চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে, আপনারা যেটার জন্য অপেক্ষা করতেছিলেন, মনিটাইজেশন ক্রাইটেরিয়া। কেউ সম্পূর্ণ ভিডিওটা না দেখে যাবেন না, আর টেনে দেখবেন না ভিডিওটা, দয়া করে। কথাগুলো এবং ভিডিওতে যা দেখানো হবে সবগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, আপনি ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। তো ফেসবুকের ক্রাইটেরিয়া সম্পর্কে জানার জন্য আমি মেটা এআইকে মেসেজ করেছিলাম যে বর্তমানে আমরা মনিটাইজেশন, ফেসবুক মনিটাইজেশন পেতে হলে কি করতে হবে বা কি শর্ত ক্রাইটেরিয়া রয়েছে। তখন তারা উত্তরে আমাকে বলে যে আপনারা স্ক্রিনের এক অংশে দেখতে পাচ্ছেন হয়তো, তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে মনিটাইজেশন স্পেসিফিক রিকোয়ারমেন্ট। তারা লিখেছে video requirement, your videos must be at least three minutes long, have at least thirty K one minute views in the past sixty days and meet Facebook video content guideline. তারা আমাকে এটা বলেছে। তো এখানে কি বলেছে তারা? তারা বলেছে ভিডিওটা, আমি যে ভিডিও করতেছি এই ভিডিওগুলো যেন তিন মিনিটের উপরে হয় এবং তিরিশ হাজার ভিউজ হতে হবে, এক মিনিট করে ভিউ হতে হবে, এক মিনিট ভিউজ তিরিশ হাজার হতে হবে ষাট দিনের মধ্যে, সিক্সটি ডেজ। এবং সেই ভিডিওগুলা ফেসবুকের যে কন্টেন্ট, যে ভিডিওর যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো মেনে তৈরি করতে হবে, তবেই আমি ফেসবুকে মনিটাইজেশন পাবো। তারা আমাকে এটা জানিয়েছে। তো এখনও বর্তমানে তারা আরও বলেছে, এখনও বর্তমানে ফেসবুকের মনিটাইজেশন যেটা কন্টেন্ট মনিটাইজেশন, সেটা এখনও পর্যন্ত বিটা ভার্সনে রয়েছে, তারা চেকিং করতেছে। তো এখানে অনেক সময় দেখা দেখা যেতে পারে আপনারা ইনভাইট নাও পেতে পারেন, আবার পেয়েও যেতে পারেন। তারা এটাও জানিয়েছে, এটা সম্পূর্ণ ফেসবুক দেখবে। তবে রিকোয়ারমেন্ট হিসেবে এটাই তারা ধার্য করেছে যে, আমি আবারও বলতেছি, আপনার ভিডিওতে ভিউজ আসতে হবে তিরিশ হাজার, তিন মিনিট লং, তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো সেই ভিডিওতে ভিউজ আসতে হবে তিরিশ হাজার, এক মিনিট করে মানুষ দেখতে হবে ভিডিওগুলো, এক মিনিটের উপরে ওয়াচ টাইম হতে হবে। আপনার ভিডিওতে যদি এক মিনিটের কম ওয়াচ টাইম হয় তাহলে হবে না, এক মিনিটের উপরের ওয়াচ টাইমগুলো আপনার কাউন্ট করা হবে। তিরিশ হাজার ভিউজ হতে হবে ষাট দিনের মধ্যে। এটাই হচ্ছে তাদের বর্তমান রিকোয়ারমেন্ট। তো আপনারা যারা চিন্তিত ছিলেন আপনাদের চিন্তাটা আশা আশা করি এখন কমে গেছে এবং আপনারা চেষ্টা করবেন কোয়ালিটিফুল ভিডিও করার জন্য এবং ভিডিও যেন পাবলিক দেখে, ভিডিওর মধ্যে যেন এঙ্গেজ থাকে, তাহলে আপনারা ওয়ান মিনিট করে তিরিশ হাজার ভিউজ পেয়ে যেতে পারেন, বেশি সময়ের প্রয়োজন হবে না। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।